আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ আরিয়ান রহমান শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি। উম, তো ভাই ভাই আমার অবস্থানটা একটু ক্লিয়ার করি আপনাকে।
হ্যাঁ
আমি একজন ট্রান্স, আর আমি এথিস্ট। আর আপনি আমার নামটা দূরে না দেখলে না ডাকলে আমি খুশি হব, কারণ আমাকে অনেকে চিনে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সো আমি জাস্টিফাই হইতে চাই না।
আচ্ছা আচ্ছা সরি আমি সরি আমি আচ্ছা আমি আর এরপরে আর আমি আপনার নামটা উচ্চারণ করবো না, দুঃখিত আমি।
আ- আপনি আপু বলে সম্বোধন করলে আমি খু- আপু বলে সম্বোধন করলে আমি খুশি হব।
আচ্ছা আপু ঠিক আছে, আচ্ছা আপু ঠিক আছে, বলেন।
আচ্ছা, তো হুম আমার কথা হইতেছে, আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমি আর কি নামাজ রোজা সব ছেড়ে দিই। তো এর আগে আমি অনেক তাহাজ্জুদের নামাজ পড়- পর্যন্ত পড়তাম। তো আমার আহ, আব্বা আম্মা খুবই কনজারভেটিভ ফ্যামিলি। তো আমি ট্রান্স, আমার মন মানসিকতা মেয়ে, আমি শারীরিকভাবে ছেলে। যার কারণে না আমার সবসময় আহ, মানে প্রশ্ন জাগতো যে স্রষ্টা যদি সত্যি থেকে থাকেন তাহলে আমার জন্য কি বিধান রাখছেন। তো আমি আহ, চুপি চুপি কি আছে, আর সবাই বলতো যে কোরআন শরীফের ভিতরে সবকিছু সম-
আপু আপনার হ্যাঁ আপু আপনার কথাটা একটু কেটে গিয়েছিল, আবার একটু বলেন, আমি শুনতে পাইনি।
ও আচ্ছা, আমি বলছি আহ, তো সবাই বলতো আর কি যে কোরআন শরীফে সবকিছু সমাধান আছে। তো সমাধান যদি থাকে তাহলে অবশ্যই আমি আমার সমাধানটা সেখানে পাবো।
হুম হুম
প্রথম কথা হইতেছে এটা। তো আমি কোরআন শরীফ ঘাঁটতে থাকলাম, ঘাঁটলাম ঘাঁটলাম। তো আমাদের বাংলাদেশি মানুষের একটা সমস্যা কি জানেন, আহ, সব কেউ কোরআন শরীফ অর্থ সহ পড়ে না। মানে কোরআন শরীফের অর্থ যদি বাংলা সহ পড়তো তাহলে অনেকটাই মানে সবার ক্লিয়ার হয়ে যেত আসলে কি আছে কোরআনে। যে আম- আমার বাবা, আমার দাদা আমার বাবাকে বলছে, আমার বাবা আমার আমাকে বলছে যে কোরআনে সব আছে। শুধু আমরা এই শুনি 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 ধর্মটা পালন করি, কিন্তু আমরা কোনোদিন কিন্তু জাস্টিফাই করতে যাই না।
হুম হুম
তো আমার আম্মা একজন আহ, ধার্মিক, আবার মানে এক- একজন টিচার। তো উনি ছোট থেকে আমাদেরকে খুব ধর্ম শিক্ষা দিছে, ছয় সাত বছর বয়স থেকে নামাজ পড়ার জন্য তাকে দিছে, এবং আমাদের ফ্যামিলি পুরা ধার্মিক, মানে হাত মোজা পা মোজা এরকম একটা টাইপ।
হুম
তো আমি একদিন কোরআন শরীফ, একদিন তসলিমা নাসরিন আহ, উনি একটা পোস্ট দিছিলেন যে আহ, আপনি যদি ধর- তোমরা নাস্তিক হওয়ার জন্য ধর্মগ্রন্থগুলোই যথেষ্ট।
হুম
তো এই কথা বলার পরে আহ, আমি একটু মাথায় নাড়া দিল। তো আমি আহ, কোরআন শরীফ নিয়ে বসলাম। তো সূরা বাকারা এবং ভালো ভালো যে আয়াতগুলা, মোটামুটি কোরআন শরীফটা পুরাটাই বাংলা- বাংলায় পড়লাম। দেখলাম যে প্রচন্ড পরিমাণে জেনারেল কথা, মানে এ- এরকম কথা যে মানে কোনো জ্ঞানের সঞ্চার হয় না এরকম কথা।
হুম
আর আর যে কথাগুলা মানে আমার কাছে একদম সহজ কথা মনে হয়েছে, এবং এখানে বলা হয়েছে যে ইহুদি না খ্রিস্টানদের সাথে মিশো না, তাদেরকে সাথে আহ তাদের সাথে চলাফেরা করো না, তাহলে তাদের সাথে হাসর নাসর হবে।
হুম হুম হুম
তারপর আহ, জোড়া জোড়ায় কাটো, কতল করো, মানুষ হত্যার কথা বলা হয়েছে। তো আমার প্রশ্ন জাগলো যে কোরআন শরীফের মতো একটা গ্রন্থ আহ যে খ্রিস্টান মানুষের জন্ম দেওয়ার ক্ষেত্রে আমার হাত নাই, এটা প্রকৃতির নিয়মই হয়েছে, আহ, তার সিস্টেমে হইছে, হ্যাঁ, আ- তাহলে আল্লাহ এখানে কেন না করবে?
হুম হুম
আল্লাহ তো সবার জন্য, আল্লাহ থাকবে সৃষ্টিপ্রীতি, তার কেন থাকবে ধর্মপ্রীতি? সে কেন ধর্ম দিয়ে যাচাই করবে?
হুম হুম
এটা আমার মাথায় নাড়া দিল।
হুম
আরেকটা হইতেছে, আমি যেহেতু ট্রান্স, আমার আমাকে মহানবী কিন্তু উনি আহ, চারটা বিয়ে পর্যন্ত বৈধতা দিয়েছেন সুন্নত। তো উনি কিন্তু উনার আহ, উনি যেহেতু স্ট্রেট ছিলেন এক- এবং সিস জেন্ডার ছিলেন, তো সেই হিসাবে উনি উনার বিয়ের বৈধতাগুলো দিয়ে গেছেন। তার মানে উনার সেক্সের কথা উনি
হুম। হ্যালো হ্যালো আপু, আপনার হ্যাঁ আবার একটু বলেন।
আমার হৃদয়টা ফাইটা যায় সুন্দর একটা সেক্সি। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ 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 আবার একটু কেটে গিয়েছিল, আবার একটু হ্যাঁ বলেন, আপনি শেষ করেন, কথাটা শেষ করেন।
হ্যাঁ বলছি। হ্যাঁ, তো আমার একটা হ্যান্ডসাম ছেলে দেখলে আমার সেক্স কামনা জাগে, বাসনা জাগে। তো এটা সব অবশ্যই স্বর্গগত, এটা আমি ইচ্ছা করে নিয়ে আসি না, তাই না?
হুম হুম হুম
তো আমি আমার য- আমি যখন ফ্রেশ ঘুম দিই, তো ঘুম থেকে ওইটা যখন প্রকৃতিটা দেখি তখন আমার প্রকৃতিটা ভালো লাগে। তার মানে আমার ভালো লাগে কোথায়? আমার মস্তিষ্কে। আমার মস্তিষ্ক যখন ফ্রেশ, সবকিছু ফ্রেশ লাগে।
হুম হুম
তো তো আমার
আপু আবার একটু কেটে গেছে, আবার একটু কথাটা কেটে গেছে।
এখানে তো আমার কোন
আপনার কি বারবার মেসেজ আসতেছে বা আপনার কি ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে বেশি বেশি?
হ্যাঁ, মানে অনেকে আমার লাইভ শুনতেছে তো ওইজন্য। আচ্ছা যাই হোক, আমি একটু বলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ এখন শোনা যাচ্ছে, বলেন।
শোনা হ্যাঁ, তো আমি হ্যাঁ, তো আমি যেহেতু মানে আ কি জানি বলতেছিলাম ভুলে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, আমার যেহেতু ই মানে আমার যেহেতু আকর্ষণটা আমার মন থেকে এম আপনা আপনি আসতেছে। এখানে আমার করার কিছু নাই।
হুম হুম।
সে সেক্ষেত্রে কেন এটা স্রষ্টাগত হবে না? এটা অবশ্যই স্রষ্টা দান। তার ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তাহলে আমার কিভাবে ঘাটতে
হ্যাঁ আপু, আপু হ্যাঁ বলেন।
মোটামুটি ধর্ম থেকে একটু সরে আসলাম। তো আমার সায়েন্টিফিক ভাবে আ আমি চিন্তা করে দেখলাম যে খুঁজলাম যে কি হইলো আ যে আসলে আমার বিজ্ঞানই আমার সমাধান। তো আমার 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 এখনো কষ্ট লাগে। এখনো কষ্ট লাগে যে আমি একটা বাংলাদেশের মতো দেশে এখন পর্যন্ত আ- আমার আমার হ্যাঁ, হ্যাঁ, বল- না, আমার এখনো কষ্ট লাগে যে বাংলাদেশের মতো একটা দেশে এত শিক্ষিত হওয়ার পরও কেউ লজিকে চিন্তা করে না। আসলে মুসলমানরা যুক্তি প্রতিবন্ধী, ওরা বুদ্ধি প্রতিবন্ধী না, যুক্তি প্রতিবন্ধী। ওরা যুক্তি বুঝে না, ওরা ইমোশন বুঝে না, ওরা ইমোশন বুঝতে চায় না। ওরা মানুষ মানুষ কি ধর্ম দিয়ে জাজ করে। একটা মেয়ে জুনি আছে তার মানে সে মেয়ে, একটা ছেলের পেনিস আছে তার মানে সে একটা ছেলে। এর বাইরে
হুম। কত ভেরিয়েশন আছে, কত বৈচিত্র্য আছে। হ্যাঁ।
আমি এই জীবনে কিছুই পাইলাম না। মানে আ- এই জন্য আমার আর- হ্যাঁ বলেন। হ্যাঁ, বৈচিত্র্য আছে এবং এবং আমার সেক্সের আমার সেক্সের প্যাটার্ন, আমি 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 যে সেক্সের ক্ষেত্রে আমি যদি কোনো ছেলেকে পাইতেও চাই, ইভেন আমার দুইটা ছেলের সাথে শারীরিক সম্পর্ক যখন হইছে, তখন তারা হঠাৎ করে একদিন বলতেছে আমি তো হুজুরদের ভিডিও শুনছি সমকামিতা করা হারাম। তো আমি প্রশ্ন করলাম যে সমকামিতা যদি সত্যি হারাম হয়, এখানে তো আল্লাহর কোনো সমস্যা হয় না, এখানের জন্য তো ধর্ম নষ্ট হয় হয় না। পৃথিবীতে তো অনেক ধরনের বাজে কাজ হইতেছে। এই যে তুমি ইহুদি নাসারাদের ফেসবুক ইউজ করতেছো, এই যে ফি- তুমি ইহুদি নাসারাদের কালচার ইউজ করতেছো, তুমি প্যান্ট শার্ট পরতেছো, তুমি যখন মন চায় সানি লিওনের এক্স দেখতেছো, সবকিছু করতেছো, এখানে হারাম হয় না, শুধু আমার সেক্সের ক্ষেত্রেই হারাম কেন? হারামটা কি এই জায়গায় পাও পাও খুঁজে আর কোনো জায়গায় পাও না? তোমরা যখন মেয়েদেরকে দেখে বলো যে এত এত বড় বড় বুবস, ইস, একটু যদি টিপে দিতাম, একটু যদি সেক্স করতে পারতাম তাহলে খুব শান্তি লাগতো। কই, এই এই সময় তো হারামের কথাটা তুলো না। তো আমার আমার ক্ষেত্রে কেন এত হারাম? আমি কি তোমাকে জোর করে, সমকামীরা সব পৃথিবীর সবচেয়ে ভালো, তারা কখনো জোর করে সেক্স চায় না, বরং ছেলেরা, সাধারণ ছেলেরা দ- জ- সুযোগ পেলে মেয়েদেরকে দর্শন করে, তাহলে ওই ক্ষেত্রে হারাম কই যায়? তারপরে জেনা করে, তারপর শিশু শিশু বাচ্চাদেরকে সাথে সেক্স করতে চায়, তাহলে ওই সময় হারাম কই যায়? তা আমার ক্ষেত্রে শুধু আমার ভালোবাসার ক্ষেত্রে এত হারাম।
আচ্ছা আপু, আপু আমি আপনার কাছে আচ্ছা আমি আপনার কাছে যে কয়েকটা জিনিস জানতে চাই সেই কয়েকটা জিনিস হচ্ছে যে আপনার বাবা মা কি আপনার সাথে আপনার এই বিষয়টা কি মেনে নিয়েছিলেন? আহ, আহ, মানে আপনার বাবা মার আহ, মানে ইয়াটা কেমন ছিল আপনার সাথে?
আমা-
কারণ আমরা জানি যে এই সময় ফ্যামিলি সাপোর্টটা, আপনি আপনি যখন এইরকম একটা মানে অবস্থা বুঝতে পারবেন আপনার আপনি কি, আপনি আসলে কে, আপনি আসলে কি, এটা যখন আপনি বুঝতে পারবেন তখন ফ্যামিলি সাপোর্টটা সবচেয়ে বেশি দরকার হয়।
আমার মা বাবা-মা আমার হ্যাঁ। হুম।
এবং বাবা মা তখন আদর দিয়ে ভালোবাসা দিয়ে আপনাকে যেন কাছে টেনে নেন এবং আপনাকে যেন ঘৃণা না করেন বা আপনাকে যেন মানে সমাজের এক- একটা ইয়া না ভাবেন, সেইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম।
এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে আপনার বাবা মা কি ব্যাপারটা সহজভাবে গ্রহণ করেছিল, এই ব্যাপারটা?
হ্যালো,
না, আমার বাবা মা হইতেছে, আমার মা যেহেতু টিচার, আমার মা আ, একজন ধার্মিক, তো আমার মাকে আমার বিষয়টা আ, মানে ক্লিয়ারলি বলার পর আমার মা বুঝতে পারছেন।
হ্যালো আপু, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যালো, শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ, শো- শোনা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। হ্যাঁ, শুনতে পাচ্ছি। আমার কথাগুলো শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, বলেন, শুনতে পাচ্ছি আমি, বলেন।
হ্যালো, হ্যালো। আচ্ছা, আমার হ্যাঁ, আমার প্লাস পয়েন্ট হইতেছে আমার মা শিক্ষিত ধার্মিক হই- হ- হওয়ার পরও আমার মাকে যখন আমি আমার সিসজেন্ডার, ট্রান্সজেন্ডার এবং এলজিটিবি রাইটস এবং এ- এগুলো যখন বুঝায় বললাম, তখন আমার মা আমার কথাটা আ, বুঝতে পারছেন, আমার বিষয়টা বুঝতে পারছেন। এবং আমি দুই হাজার একুশ সালে মেয়ে হতে চাই এবং আমার মাকে আমি এটাও বলছি, আমার মা এটা সাপোর্ট করছেন এবং আমার মা এটা পূর্ণ সাপোর্ট আছে। কিন্তু আমার বাবা, আমার মা এবার হজে যাচ্ছেন জুলাইতে, হ- হজে যাবেন, তারা দুজনই হজে যাবেন। যাই হোক, আমি তাদের ব্যক্তিগত মানে ধ- ধর্ম পালনে কখনোই হস্তক্ষেপ করি না। ইভেন আমি কারো, আমি চাই না পৃথিবীতে আসলে ধর্ম রিমুভ হোক। কেন জানেন? মূর্খদের জন্য হলো ধর্মের দরকার আছে, যারা যুক্তি বুঝে না, কোনো কিছু বুঝে না, তাদের জন্য হলো ধর্মটা দ- জরুরি দরকার আছে। কারণ তারা যদি সত্যি মনে করে যে স্রষ্টা বলতে কিছু নাই, ধর্ম বলতে ভুয়া, তাহলে তারা যা ইচ্ছা তা করবে। তারপরে ধর্মের বয়ে হলেও তারা কিছুটা ভালো কাজ করার চেষ্টা করে। আমার কাছে মনে হয় যে যারা জ্ঞানী তাদের কেন?
না, এটার সাথে আমি একমত না, এটার সাথে আমি একমত না। যাই হোক আপনি বলেন।
কেন?
এটার সাথে আমি একমত না, কারণ হচ্ছে গিয়ে, হ্যাঁ ঠিক আছে, আমি মনে করি না যে ধর্মের ভয় বা আল্লাহর ভয়ে কোনো মূর্খ মানুষকে অপরাধ থেকে বিরত রাখতে পারে।
আচ্ছা ঠিক আছে। না আমি
তাহলে বাংলাদেশে এত দুর্নীতি হইতো না। আর যে মানে ইউরোপের একটা স্ক্যান্ডিনেভিয়ান একটা নাস্তিকদের অধ্যুষিত দেশ, তারা এত দুর্নীতিমুক্ত হইতো না।
হুম।
এটা মানে হয় না, এটা লজিকে আসে না।
আচ্ছা যাই হোক, এই বিষয়ে কনভারসেশন তর্কে আমি যাচ্ছি না, কারণ আমার বিষয়টা যেহেতু বলার জন্য, শেয়ার করার জন্য আহ, আসলাম, তো আমি শেয়ারটা করি। তো আমার আমার আব- মা সাপোর্ট দিচ্ছেন, আমার মা এবং আমার সাপোর্টে আছেন, যদিও উনি ধার্মিক, আমি আবার বলতেছি উনি অনেক ধার্মিক, তারপরও যেহেতু আমি তার সন্তান, উনি তো ইচ্ছা করলে আমাকে ফেলাই ফালাই দিতে পারবেন না, যার কারণে উনি আমাকে পূর্ণ সাপোর্টই দিচ্ছেন। কিন্তু আমার আম্মা, আমি আমাকে ধর্ম শিক্ষা দিচ্ছে ছোট থেকে, এটা তুমি তোমার দায় দায়িত্ব পালন করছো। আমার আঠারো বছর হয়ে গেছে, এখন আমি নিজ থেকে আমি মোটামুটি ধর্ম থেকে একটু সরে আসছি। কারণ আমি যখন বুঝতে পারছি যে দেখেন, আমি ভাই আরেকটা কথা বলি, যে আমি কিন্তু প্রতিদিন মসজিদে গিয়ে নামাজ পড়তাম। তো আমি যেহেতু নামাজ পড়তাম, একদম ফ্রেশ মনে নামাজ পড়তাম, তখন মসজিদে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছেলে আসতো। তো সুন্দর সুন্দর ছেলে আসলে আমার দেখা যেত ওইখানে সেক্স ফিলিংস কাজ করতো। তো আমার কথা হচ্ছে আল্লাহ কি অন্তর্যামী, ইসলামের হিসাবে আল্লাহ অন্তর্যামী, আল্লাহ অন্তরের খবর জানে। তো আমার কথা, আমি আম্মারে বললাম, আম্মা দেখো আমার উম, মসজিদে গেলে সুন্দর সুন্দর ছেলেদের প্রতি ফিলিংস যায়, তাহলে আল্লাহ যেহেতু অন্তর্যামী, তাহলে আল্লাহ কি আমাকে শুধু শরীর দিয়ে জাজ করবেন, মন দিয়ে জাজ করবেন না? তাহলে উনি কি মানে ন্যায় বি- ন্যায় বিচারক হইলেন? তো আমি মসজিদে যাবো না, কারণ আমি মসজিদে গেলে আমার নামাজ হবে না। কারণ আমার যেহেতু ছেলেদের দেখলে ফিলিংস যায়, সেহেতু আমার ছেলেদের প্রতি এই ফিলিংস থেকে আমার এটা জেনা হচ্ছে, কো- কোথার জেনা, কোথাকার জেনা হচ্ছে, আমার মনের জেনা হচ্ছে, তার আমি যাব না। তো আমি মসজিদে যাওয়া বাদ দিয়ে দিছি, কারণ আমি সবসময় চাইছি যে ভিতর থেকে সুন্দর থাকতে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। আর আমার সবচেয়ে খারাপ লাগে এই বিষয়টা যে ট্রান্সদের কিন্তু একটা লেডিস লেডিস ভাব থাকে, একটা গার্লিশ ভাব থাকে, যার কারণে আমার সর্বোচ্চ পরিমাণ টিচার শিকার হইতে হইছে এই জীবনে, এ- এ- এ যাবৎ পর্যন্ত। এবং আমি আহ, মোটামুটি ওই জায়গাটা উতরায় এসে পড়ছি। এখন আমার মানে বলার ধরন এবং আমি একটু ক্রেজি, মানে একটু অ্যাগ্রেসিভ মুডের আর কি, যে আমাকে কেউ বললে আমি হুটহাট প্রতিবাদ করে ফেলি, আমার প্রতিবাদ করতে একটু সময় লাগে না। তো এই জন্যই আমি অনেকটা রিমুভ করছি। আর আমি আপনার লাইভ সবসময় শুনি, শুনলেও আসলে সবসময় যুক্ত হওয়ার সময় থাকে না, সুযোগ থাকে না। আজকে হইলাম। আর আরেকটা বিষয় হইতেছে যে যারা ট্রান্স বিষয়টা বুঝে না, মানে আমাদের দেশে মানে লিঙ্গ দিয়ে ছেলে এবং লিঙ্গ দিয়ে মেয়ে নির্ধারণের বিষয় ছাড়াও যদি জেন্ডার বিষয়টা যদি আমাদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হইতো তাহলে আজকে আমার এই সমস্যা হইতো না।
হুম। অন্তর্ভুক্ত করা হতো, হ্যাঁ।
মানে হ্যাঁ, এই সমস্যাটা হইতো না।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি আপনার সাথে আ আপু আমি আপনার সাথে পুরোপুরি একমত যে আপনার আমাদের অ্যা শিক্ষা ব্যবস্থার ভিতরে যৌন শিক্ষা, জেন্ডার শিক্ষা, জেন্ডার বিষয়ক জ্ঞান অর্জন একেবারেই নাই দেখে এখন আপনাদের মতো যারা মানুষ আছেন তাদেরকে হেয় করা হয়, সামাজিকভাবে হেয় করা হয়, যেটা অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত অমানবিক ব্যাপার।
সিসজেন্ডার।
যেই বিষয়ে আপনার কোনো হাত নেই আসলে, এটা তো আপনার ব্যাপার। এটা আপনি কিরকম হবেন সেটা তো আপনার ব্যাপার। এখন দেখেন বাংলাদেশের মতো একটা দেশ বা পাকিস্তানের মতো একটা দেশ, এই সমস্ত দেশে বা ভারতেও ভারতেও কিছু, কিছু হয়।
হুম।
কিন্তু ভারতে পরিস্থিতি একটু চেঞ্জ হচ্ছে। ভারতে আমি কিছুদিন আগে আমি দেখেছি যে একজন আ এমপি হয়েছেন। আ আ পার্লামেন্টে গিয়েছেন এবং নেপালেও এই জিনিসটা আছে যে নেপালেও একজন পার্লামেন্টের মেম্বার আছেন।
হুম। হুম।
আ এ এরকম। কিন্তু এই জিনিসগুলা আ এখন সমাজ এখন সমাজের সময় হয়েছে এই জিনিসগুলোকে সহজভাবে গ্রহণ করার এবং একটু বৈজ্ঞানিক শিক্ষা গ্রহণ করে এই জিনিসগুলা যে আসলে খুবই নরমাল ব্যাপার, খুবই ন্যাচারাল ব্যাপার এবং বৈচিত্র্যের ব্যাপার, এই জিনিসগুলাকে ভালোভাবে বুঝে নেওয়ার। কিন্তু এই যে আপনি যে কথাটা বললেন যে মূর্খ সমাজ, মূর্খ সমাজে যখন মানুষজন এই জিনিসগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করবে না, তখন তো তা- তারা মানে আপনাদের মতো মানুষ বা আমাদের মতো মানুষ বা অনেক মানুষকে তারা খুন করতে চাইবে বা হত্যা মানে নির্যাতন করতে চাইবে বা সামাজিকভাবে হেয় করতে চাইবে। তো এই পরিস্থিতির আস্তে আস্তে পরিবর্তন ঘটবে।
হুম।
আপনাকে আমি একটা কথা বলি আজকে যে আমাদের একটা পেজ আছে বাংলাদেশ সেকুলার হিউম্যানিস্ট মুভমেন্ট। এই পেজ থেকে আমরা একটা লাইভ করতে চাই যে যারা আপনারা যারা আছেন বা যারা একদম আহ, মানে গে বা লেসবিয়ান যারা আছেন তারা তাদেরকে নিয়ে আমরা একটা লাইভ করতে চাই এবং লাইভটা হবে আপনাদের জীবনের অভিজ্ঞতা, আপনারা কি কি প্রবলেম ফেস করেছেন এবং কি কি আলোচনা হলে সেই সমস্যাগুলো সমাধান হতে পারে, এই টোটাল জিনিসটা নিয়ে আমরা একটা লাইভ করতে চাই।
হুম।
আপনি যদি আগ্রহী হন তাহলে আপনি আমাকে একটু ইনবক্সে জানিয়েন, তাহলে আপনাকেও আমি এটার সাথে যুক্ত করবো এবং আপনাদের পুরো ঘটনাটা আমরা আসলে শুনতে চাই।
হুম। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আপনি বলেন।
আ- আমি অবশ্যই আমার আসলে কি আম- আমার সত্যি কথা বলতে কি আমার ভিতরে মানে এত পরিমাণ যথেষ্ট পরিমাণ নলেজ আছে, এবং কি ধর্ম সংক্রান্ত বিষয়গুলো, এবং আমি ধর্ম দিয়ে মানুষকে আটকাই দিতে পারি, মানে এতটুকু আমার জ্ঞান আছে। তো আপনি যে কোনো ধরনের কনভারসেশনে আমি আসতে রাজি আছি, কিন্তু আমার ফেস দেখাতে রাজি নাই, যেহেতু আমি বাংলাদেশে থাকি, বুঝতেই তো পারতেছেন ব্যাপারটা, বুঝতেই তো পারতেছেন আমি ফেস দেখাতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
আর আমি যে এখন আমি লাইভে আসতেছি, ইভেন আমার আশেপাশের অনেক আমার ফ্রেন্ড সার্কেল আমার লাইভটা কিন্তু দেখতে- দেখতেছে, এটাও আমি কিন্তু দেখতেছি, আমার এখানে শো করছে।
হুম
তারপর আমি আসলাম এই কারণে যে আপনি যেহেতু একজন অ্যাক্টিভিটিস্ট, ব্লগার, একজন নামকরা ব্লগার, আপনাকে কিন্তু সবাই চিনে, মানে বাংলাদেশ ছাড়া বাংলাদেশের বাইরে অনেকেই চিনে। আপনার আসিফ মহিউদ্দিন নাম চিনে না এমন মানুষের সংখ্যা কমই আছে যারা চিনে না, আপনাকে সবাই চিনে। তো আমার এই আমার কথা যদি এই মাধ্যমে অনেকেই জানে বুঝে, তাহলে হয়তো বোঝার চেষ্টা করবে যে একটা ট্রান্সের যে কত ধরনের অমানবিক কষ্ট হয়, এটা এটা ভাষায় প্রকাশ করার মতো না।
হুম হুম।
ইভেন আমি আ- আমি যখন ভার্সিটিতে পড়ি, আমার ভার- পড়াশোনা শেষ, আমি ভার্সিটিতে পড়ি, আমার মাধ্যমে না হলে হাজার দুই হাজার ফ্রেন্ড জানছে সিসজেন্ডার কি ট্রান্সজেন্ডার কি, আমি বুঝাইছি সবাইকে, এবং আমাকে তারা সহজে অ্যাকসেপ্ট করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই জিনিসটাই এই জিনিসটাই আমরা আরো এক লক্ষ মানুষ বা দশ লক্ষ মানুষকে আমরা এই জিনিসটা জানাতে চাই যে মানুষজন আসলে জানুক, যারা এখনো জানে না তারা এই জিনিসটা জানুক যে আপনারাও সমাজের অংশ, আপনারাও আছেন এবং আপনাদেরও সমান অধিকার আছে, সমান মর্যাদা, সমান আহ, সম্মান আছে।
আ- আ- হ্যাঁ।
এই জিনিসটা যত আমরা কথা বলতে পারবো, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো, ততই এই যে রক্ষণশীলতার দেয়ালটা ততটা ভেঙে পড়বে।
হুম।
এই কারণে আমি চাই যে আপনি আমাদের একটা লাইভে এসে আপনার পুরা ঘটনাটা, আপনার ছোটবেলা থেকে কিভাবে বড় হয়েছেন এবং কি কি পরিস্থিতির শিকার হয়েছেন, সেই জিনিসগুলো আপনি বিস্তারিতভাবে বর্ণনা করেন।
আ- হুম।
হ্যাঁ, আমি বর- বর্ণনা আহ, তো করবোই, সেটা বিষয় না। এবং আমাদের দেশে কিন্তু ছোট থেকে বড় হওয়ার পর পর্যন্ত মানে কেউ কিন্তু ধর্মটারে ভালোভাবে রিসার্চ করে না, এটা হচ্ছে ফ্যাক্ট।
হুম
আচ্ছা, ধর্ম আছে ধর্মের মতো, আমিও আমার মতো করে যাই। আমার বাবা শিখাইছে, উম, আমার দাদা শিখাইছে বাপেরে, বাপে শিখাইছে আমারে, তারা কইরা আসছে আমিও কইরা যাই, ওই টাইপই এখনো চলতেছে।
হুম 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 হুম
এখনো আপনি যদি দশটা প্রশ্ন রাখেন, দশটা প্রশ্নের উত্তর দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমি আমার আম্মাকে একদিন বলতেছি যে আম্মা দেখো, যদি সত্যি আল্লাহ আছে, আল্লাহ থাকুক, সমস্যা নাই, এটা নিয়ে আমার কোনো চুলকানি নাই। আর ধর্ম আছে, ধর্ম ঠিক আছে, আমার চুলকানি নাই। আমি আম্মাকে একদিন প্রশ্ন করলাম, আম্মা আমাদের ধর্ম যদি সত্য সত্যি হয়, তাহলে আমাদের কবুল বলাতে বাচ্চা হয়, তাহলে অন্যদের ধর্ম ধর্ম তো কবুল নাই, তাহলে ওদের কেন বাচ্চা হয়? এখানে তো আল্লাহ বিক্রি করার কথা। ওদের স্পার্ম শুক্রাণু মিলে আজকে যদি একটা হিন্দু ছেলে একটা মুসলমান ছেলে সেক্স করে ইভেন উইদাউট কবুল, তারপরও কিন্তু বাচ্চা হবে। তার মানে প্রকৃতি এই জায়গায় কখনো বিট্রে করবে না।
হুম
এ- এখানে তো আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ আহ, হ্যাঁ, আ- আ- যেমন আমি হোমিও ওষুধ খাই, আমি একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাইলাম, গ্যাস্ট্রিক ওষুধ খেলে কি আমার গ্যাস্ট্রিকের ব্যথা কমে যাবে, আমার কিন্তু ক্যান্সারের যে রোগটা ওইটা কিন্তু রিমুভ হবে না।
হুম
তার মানে ওষুধের একটা ধর্ম আছে।
হুম
তাহলে আল্লাহ তো সবসময় একটা ধর্মে থাকার কথা, তাহলে এখানে আল্লাহ ধর্ম পালন করতেছে না কেন? ঠিকই শুক্রাণু ডিম্বাণু মিলে মানে বাচ্চা হইতেছে, হ্যাঁ ঠিকই, আহ, তার কাজ মা- মা- মানুষের কর্মে কর্মের আউটপুট যেটা ফল, সেটা ঠিকই হচ্ছে। তাহলে ব্যবধান কি? আল্লাহ তো কোনো জায়গায় আমি আধ্যাত্মিক কোনো কিছু দেখি না, শুধু শুনে আসছি আল্লাহ অমুক করছে তমুক করছে বা ধর্ম অমুক করছে তমুক করছে, কিন্তু আমি আজ পর্যন্ত বাস্তবে দেখি নাই। তো আমার আম্মার সাথে এরকম কনভারসেশন যখন যাই, তো আমার আম্মা প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না।
হুম
তারপর আম্মা বলতে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মতো করে চলো, তারপরে তুমি আ- আ- আমাদের এই অনুভূতিতে আঘাত করো না। তারপর আমি আর এগুলা নিয়ে কোনো যুক্তিতর্কে যাই না, জেনারেলি আর কি যাই না।
হুম হুম। আপনি আপনার আ- আম্মাকে আরজ আলী মাতুব্বরের রচনা সমগ্রটা কিনে দিতে পারেন, কিনে দিয়ে পড়তে বলতে পারেন। আহ, আপনি তো আর আঘাত করছেন না, আপনি জাস্ট একটা বই কিনে দিচ্ছেন, বই কিনে দিচ্ছেন, বইটা একটু পড়তে বলতে পারেন।
কখনোই পড়বে না ভাইয়া। না ভাইয়া, ভাইয়া এটা এটা কখ-
বইটা পড়লে হয়তো, না, উনি যেহেতু একজন শিক্ষক মানুষ, উনি যেহেতু একজন শিক্ষক মানুষ সেহেতু উনি তো একটা বই পড়তেই পারেন।
না ভাইয়া, এটা এটা কখনোই পড়বে। ভাই আমি আর কয়েকটা কথা বলতে পারি কি শেষ?
বই পড়ার ব্যাপারটা তো আস- বই পড়লেই যে নাস্তিক হয়ে যাবে এমন তো আর কোনো কথা নেই।
না না, আমার আম্মা, এ না না, এখানে কথা আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার আম্মা অনেক বি- বি- আমার আম্মা তো অনেক এখন প্রায় সিক্সটির কাছাকাছি এইজ, তো আমার আম্মার এখন যথেষ্ট বয়স। তো আমার আম্মার এতটা ধৈর্য কুলায় না, শারীরিকভাবে একটু সু- মানে পুরোপুরি সুস্থ না আর কি।
হ্যাঁ।
তো আম্মা দেখা যায় যে নামাজ পড়ে স্কুল করে আইসা তারপর আর করার মতো তেমন কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা।
তো আমার, আমি আর কয়েকটা কথা শেয়ার করবো আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, আ- আমার আ- আমি যখন ছোট থেকে বড় হয়েছি, আহ, তখন আমার মা যে সবসময় প্রশ্ন জাগতো যে আম- আমাদের আমার আব- আম্মা আমাকে খাওয়ানো শিখাইছে, আহ, কিভাবে ড্রেস পরতে শিখাইছে, কিন্তু আমি যেহেতু যে যখন টিনেজ বয়সে পা রাখছি তখন তো আমাকে কেউ সেক্স শিখায় না, সেক্স শিখায় নাই, ঠিক আছে?
হুম হুম হুম।
পৃথিবীতে সব প্রত্যেকটা মানুষকে কিন্তু কেউ সেক্স শিখায় না। যে সেক্স যেহেতু শিখায় না, তাহলে সেক্স যেহেতু শিখায় না, তাহলে আমরা শিখি কোথা থেকে? আমরা মন মনের ভিতর থেকে, আমরা আমাদের নিজের মানসিক যে একটা বিষয় আছে ওই জায়গা থেকে আমরা বুঝি যে খিদা লাগলে খাইতে হবে, আহা- হ্যাঁ ভেতর থেকে আসে, হাগু করতে হলে হাঁটতে হবে।
আপনার ভেতর থেকে আসে এটা।
তো সেক্সটাও তো এরকমই, খাবার দাবার এবং খা- ঘুমানোর মতো। যেমন আমরা আহ, তিন দিন না ঘুমায় থাকতে পারবো না, ঘুমাইতেই হবে মাস্ট, আর না না হাগু করে থাকতে পারবো না, মানে বাথরুম করতেই হবে। তো সেক্সটাও তো এরকম, সেক্সটা হয়তো আপনি পাঁচ দিন করলেন না, দশ দিন করলেন না, একদিন তো করতেই হবে, করতে হবে না?
হুম
তো ওই সিস্টেম- এটা কিন্তু একটা মৌলিক, আমি সেক্সটার একটা মৌলিক হিসেবে ধারণা মানে বি- বিচার করি।
অবশ্যই অবশ্যই।
তো আমি সেক্স অবশ্যই এটার কো- এটা ইগনোর করার কোনো উপায় নাই, কারণ আমার আমি যে আমার মার ভিতর থেকে আসছি, আমার মাও কিন্তু একজনের সাথে লিভ টুগেদার করেই আমাকে জন্ম দিছে, তাই না?
হ্যাঁ।
তো আমার আ, এই হিসাবে তো আ, এই হিসাবে তো আ, পৃথিবীর সবাই অপরাধী। তো সেক্সটাকে অপরাধী হিসেবে ভাবলে তো পৃথিবীর সবাই অপরাধী, কারণ কেউ তো সেক্সের বাইরে না, কেউ তার আসমান থেকে টুপ করে পড়ে নাই মাটিতে, তাই না?
হুম
আহ, তো আর আরেকটা কথা বলতেছি যে জারজ বলে, বাস্টার্ড বলে, বাস্টার্ডের ক্ষেত্রে আমার একটা কথা, বাস্টার্ড আসলে কি? বাস্টার্ডও তো সেক্স করেই হয়, আর বাস্টার্ড যে না সেও কিন্তু সেক্স করেই হয়। তাহলে এখানে তো কোনো আমি পার্থক্য দেখি না। তাহলে এইগুলা মানুষ এই যে এই মন্তব্যগুলা দেয়, এগুলা কি আসলে মূর্খতা না?
হুম।
আর এই যে ধর্মেতে বলে পবিত্রতা, পবিত্রতা ওয়ার্ড, পবিত্রতা ওয়ার্ড নিয়েও কিন্তু আমার খুবই মানে আমার জুতাতে পিটাইতে ইচ্ছে হয়।
অবশ্যই।
পবিত্র আবার আবার কি, এটা মেয়ের মিন্স হয়, সেটাই তো পবিত্র। একটা মেয়ে ছেলের বীর্যপাত এবং মেয়ের রক্ত দিয়া ওইভাবে মিশ্রিত হয়ে একটা বাচ্চা হয়, একটা বাচ্চার জন্মই তো অপবিত্র প্রক্রিয়ায়। তাহলে মানুষই তো যেখানে অপবিত্র, সেখানে পবিত্রতা আমরা কেন খুঁজতে যাই? এইরকম মূর্খতা যখন আমি চিন্তা করি তখন আমার কাছে আর বাঁচতে ইচ্ছা করে না যে মানুষ এগুলোকে একবার ভাবে না চিন্তা ভাবনা কইরা। আর তারপর পাপের বিষয়টা, পাপ হইতেছে ধর্মীয় একটা ধারণা, পাপ পাপের সাথে অন্যায়ের কোনো সম্পর্ক নাই। অন্যায় এক জিনিস, পাপই আরেক জিনিস, ঠিক আছে? পাপ করলে যেমন গান শোনা পাপ, হ্যাঁ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, কিন্তু গান শুনলে কিন্তু মন ভালো হয়ে যায়। কিন্তু চুরি করা এটা কিন্তু পাপও প্লাস অন্যায়, কারণ এটা চুরিতে ক্ষতি হইতেছে, অন্যায় হইতেছে সেটাই অন্যায় হইতেছে এক প্রকার অপরাধ, যেটাতে যে অন্যায় করে সে উপকৃত হয়, আর যারা যাদের উপর অন্যায় করা হয় তারা ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু পাপে কিন্তু কেউ ক্ষতিগ্রস্ত হয় না।
ক্ষতিগ্রস্ত হয়।
একটা ছেলে একটা মেয়ে, হ্যাঁ একটা ছেলে এবং একটা মেয়ে, সে তারা নিজের ইচ্ছা মতো একশো বার সেক্স করতেছে, এখানে দুইজন দুইজনের জ্বালা মিটাইতেছে।
হুম।
তো এখানে আমি পাপ কেন হবে? এখানে পাপ হয় ধর্মের বিচারে, কিন্তু অন্যায় হইতেছে না। কিন্তু আমাদের সমাজ কি করে, ওই সেক্সটার অন্যায় হিসেবে কি করে সাব্যস্ত করে।
হুম।
এরকম আরো অনেক জিনিস আছে যে জিনিসগুলো আমি ভাবি আর অবাক হই। আর তারপর আমি আমার আমার আম্মার কাছে আমি এই আমার আম্মার সাথে আবার আমার আগে অনেক কনভারসেশন হতো। তো আমার আম্মা কিন্তু একটু লজিক দেওয়ার চেষ্টা করতো, মানে তথাকথিত যে গুড়া ধার্মিক আছে না ওদের মতো না, একটু মানে আপডেট আর কি।
হুম।
তো আমার আম্মার আমার আম্মার একদিন বললাম যে আম্মা দেখো, পৃথিবীর সকল নবীরাই আসছে ওই সৌদি আরব এলাকায়, কেন পৃথিবীর অন্য জায়গায় আসে নাই? মহানবীর চোদ্দশো বছর আগে ধর্মটা আমাদের বাংলাদেশ আসতে আসতে তো অনেক বছর লেগে গেছে। তার ওর মাঝে যারা হইছে, বাচ্চা হইছে, পয়দা হইছে, মারা গেছে, তাদের কি হবে? তাদের কিভাবে হাসর নাসর হবে? অনেকে তো নবীরে চিনেই না, এর আগেই তো মারা গেছে, তাদের কেন হাসর নাসর হবে? তাহলে এটা কি অন্যায় হলো না, অবিচার হলো না স্রষ্টার? স্রষ্টা এমন কেন? স্রষ্টা তো ইচ্ছা করলে এই টুপ করে ফালাই দিয়ে সবাইকে ধর্ম ধর্মান্তরিত করতে পারতো, তাহলে এটা কেন করলো না?
হুম।
এই যে ধারাটা আমি বলছি আম্মা তুমি কোরআন শরীফ বাংলায় পড়ো, পড়ো, তুমি দেখলে বুঝবা কোরআন শরীফে কি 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 আছে। তুমি যে বুঝতেছো অনেক কিছু আছে, অনেক কিছু না। সারা জীবন সকালবেলা ওইটা ওজিফা নেয়, ওজিফা নিয়ে সারাদিন মানে এক ঘন্টা দুই ঘন্টা তেলাওয়াত করে, এভাবেই সে তার ইবাদত হয়ে যায়, বুঝছেন?
হুম।
কিন্তু কোনোদিন বাংলা পড়া দেখে না। আর আমি নিজে থেকে পুরাটা বাংলা পড়ছি, তাই আমার একটু একটু জ্ঞান আছে, ধারণা আছে। এখন এগুলো সত্য কথা তো বলা যায় না, বললেই আমাকে ধরে ফেলে, কারণ আমাদের ধর্মে কিন্তু প্রশ্ন করা নিষেধ।
হুম। আল্লাহকে নিয়ে প্রশ্ন করা নিষেধ এবং মানে অবিশ্বাস করা নিষেধ, সন্দেহ করা নিষেধ। আপু আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগতেছে, কিন্তু আমার চার্জ প্রায় শেষের দিকে চলে আসছে। আমি আপনাকে আমন্ত্রণ জানাবো আমাদের আমাদের একটা লাইভে।
আচ্ছা
আমি আপনার সাথে ইনবক্সে কথা বলবো, কথা বলে নিব পরে। আমি এটা অ্যারেঞ্জ করি।
হ্যাঁ, আমি আপনাকে ইনবক্সে মেসেজ দিব, আমি ইনবক্সে আপনাকে মেসেজ দিয়ে রাখছি, হ্যাঁ দিয়ে দিয়ে রাখছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি আমাকে একটা মেসেজ দিয়ে রাখেন। আমি বাংলাদেশ সেকুলার হিউম্যানিস্ট মুভমেন্ট পেজ থেকে আমরা একটা লাইভ করবো এই বিষয়টা নিয়ে, এবং আপনাকে এবং আরো দুই তিনজনকে আমরা নিমন্ত্রণ জানাবো এখানে।
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি ট্রান্সদের পক্ষ থেকে, সারা বাংলাদেশের ট্রান্সদের পক্ষ থেকে আমি কথা বলবো। আর আরেকটা কথা, আমার নামটা যদি উচ্চারণ না করা হয়, হ্যাঁ উচ্চারণ না করা হয় তাহলে আমি বেশি খুশি হবো, কারণ আমারটা আর কি সবাই জানে তো নামটা, নামটা গোপন রাখবেন প্লিজ।
আচ্ছা, খুবই ভালো। আচ্ছা, আমি আমি ঠিক আছে ঠিক আছে, আমি এটা খেয়াল রাখবো যেন আপনার নামটা উচ্চারণ না করা হয়, বা আপনি যদি অন্য কোনো ফেক আইডি ব্যবহার করে ঢুকতে চান তাহলে সেটাও জানাতে পারেন, সেইটাও ব্যবস্থা করা যাবে।
আচ্ছা ঠিক, না আমার একটাই একটাই রিয়েল আইডি, আমার একটাই রিয়েল আইডি। আমার জাস্ট আজকে কথা বলতে ইচ্ছে হইলো, কারণ অনেকদিন ধরে আপনার লাইভ আমি দেখি, মানে দেখি বুঝি, কিন্তু আসলে যারা আপনার সাথে অ্যাড হয় তারা বেশিরভাগই মানে ছাগল টাইপের, কি কথা বলে না বলে কিছু বুঝি না, এ করতে থাকে, প্রশ্নগুলো ঠিক মতো রাখতে পারে না, এমন একটা বর্ণনা সুন্দর করে দিতে পারে না।
আচ্ছা,
এই জন্য আমার বিরক্ত লাগে যে একটু স্মার্ট মানুষ হইলে না দুইটা কথা বললে, দুইটা যুক্তি দিলেও তো মানুষের চিন্তা ভাবনা বদলে বদলে যেতে পারে, তাই না? ওই জন্যই আর কি আমার বিরক্ত লাগে। এই জন্য আজকে আমি আপনার সাথে অ্যাড হয়েছি, যাতে কিছু মানুষ শুনুক যে।
খুবই ভালো লাগলো আপু, খুবই ভালো লাগলো আপু আপনার সাথে কথা বলে। আপনি ভালো থাকেন, আপনার জন্য অনেক শুভকামনা রইলো। এবং আমি আশা করি যে আপনার যারা বন্ধুরা আছেন, আপনার পরিবার যারা আছেন, তারা আপনাকে আরো আহ ভালোবাসা দিয়ে, আরো সম্মান দিয়ে, শ্রদ্ধা দিয়ে এবং একজন মানে মানুষের মর্যাদা দিয়ে আপনাকে গ্রহণ করবেন, যেন কেউ আপনার সাথে কোনো ধরনের এমন কোনো আচরণ না করেন কখনো, যেই আচরণটাতে আপনার আপনার সম্মানহানি হয়, আপনার মর্যাদা হানি হয়। আমি এটা কামনা করি। এবং আমার যারা দর্শক আছেন, যারা আমার কথা নিয়মিত শোনেন বা ভবিষ্যতে হয়তো শুনবেন আমার কথা, তাদের কাছে আমি অনুরোধ করি, প্রত্যেক মানুষের আহ আম, সম্মান আছে, প্রত্যেক মানুষের মর্যাদা আছে, ডিগনিটি আছে, সেই সেই জিনিসটা যেন আমরা রক্ষা করি।
ও ভাই আরেকটা কথা লাস্ট, ভাই আরেকটা লাস্ট, লাস্ট কথা।
হ্যাঁ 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 বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন।
আ- আপনি তো আপনি তো প্রায় সময় মাঝে মাঝে আহ, মানে আমন্ত্রণ করে অনেকের আহ, মানে মানে কি আসেন, আলোচনায় আসেন, সেখানে মাঝে মাঝে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে আপনি আমার সাথে আলোচনায় আসতে পারেন, আমি আলোচনায় অ্যাটেন্ড করব। সেটা অন্য যে কোনো প্রেক্ষাপটে হোক, আহ, মানে জেন্ডার বিষয় হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে হোক বা ধর্ম বিষয় হোক,
হ্যালো, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন শোনা গেছে।
অ্যাড হইতে পারবো। হ্যাঁ হ্যালো, শোনা যাচ্ছে না?
হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে আমি আপনাকে সেই একটা দেখি একটা গ্রুপে আপনাকে অ্যাড করিয়ে দিতে পারি কিনা, তাহলে আপনি কথাবার্তা বলতে পারলেন এই বিষয়গুলো নিয়ে।
হ্যাঁ,
আহ, আমি আপনার আমি আপনার সাথে যোগাযোগ রাখবো তাহলে।
আচ্ছা
আহ, ভালো থাকেন আপু, আপনার জন্য অনেক শুভকামনা রইলো।
আচ্ছা, ওকে,
আহ তাহলে আমি তাহলে শেষ করি।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা, বাই বাই তাহলে।
আচ্ছা ভাই, বাই বাই।
আহ, ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো আমাদের আপু, ওনার নামটা আমি আর উচ্চারণ করলাম না। উনি একজন ট্রান্সজেন্ডার এবং আপনারা যারা আমার কথা শুনছেন তারা একদমই আহ, ব্যক্তিগত এবং একদমই ন্যাচারাল বিষয়, সেই বিষয়গুলোর উপরে কোনো মানুষের হাত নাই এবং আপনারা যেন এমন কোনো আচরণ, এমন কোনো কথা না বলি কখনো যে কথাগুলো ওনাদেরকে আহ, আমি সবসময় বলি যে কিছু জিনিস মানুষ চুজ করে আর কিছু জিনিস মানুষ ন্যাচারালি পায়। আপনি যে জিনিসটা ন্যাচারালি পাচ্ছেন সেই জিনিসটা আপনি কটাক্ষ করতে পারেন না বা সমালোচনা করতে পারেন না। যেমন ধরেন আমার গায়ের চামড়া যদি কালো হয় বা সাদা হয়, বা আমার চে- আমি যদি আহ, মানে ধরেন আমি আহ, আহ, বাংলাদেশে জন্মেছি, এই জিনিসগুলো আমি নিজে চুজ করে আহ, নির্ধারণ করি নাই, এই জিনিসগুলা অটোমেটিক হয়ে গেছে। এই জিনিসগুলো নিয়ে কেউ কটাক্ষ করতে পারে না, এই জিনিসগুলো ন্যাচারাল। যে বা ধরেন আমি পঙ্গু মানুষ, বা ধরেন আমি সমকামী, বা আমি ধরেন হিজড়া, বা আমি ধরেন ট্রান্সজেন্ডার, বা আমি ধরেন যে কোনো কিছু, আমি পুরুষ, আমি নারী, যাই যে কোনো কিছুই হোক, আমি যেটা নিজে চুজ করি নাই সেটার আপ- সেটার কেউ সম্মানহানি করতে পারেন না। কিন্তু আপনি যে জিনিসটা নিজে চুজ করেছেন, আপনি ধরেন একজন মূর্খ হওয়াটা চুজ করেছেন, বা আপনি একজন আহ, মানে কমিউনিস্ট হওয়া চুজ করেছেন, বা আপনি একজন ইসলামিস্ট হওয়া চুজ করেছেন, বা আপনি একজন ডেমোক্র্যাট হওয়া হওয়া চুজ করেছেন, বা আপনি একজন নাৎসি হওয়া চুজ করেছেন, যে জিনিসগুলো আপনি নিজে পছন্দ করে বেছে নিয়ে আপনি সেইভাবে জীবনযাপন করেন, সেই জিনিসটার আমরা সমালোচনা করতে পারি। আমরা সবসময় সেটারই সেটাই সমালোচনা করি। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং আজকের জন্য বিদায় নিচ্ছি। আমার চার্জ শেষ হয়ে গেছে, আবার কথা হবে। ভালো থাকবেন সবাই।